সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরেই একটি ঘটনা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। গতকাল আপনারা দেখেছেন রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিষয়টি নিয়ে ব্যাপক আন্দোলন হচ্ছে। সেটি হচ্ছে মাগুরার যে শিশু আসিয়া, সেই আসিয়ার যে ধর্ষণ, সেটি নিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে যে মাগুরায় ছোট বোন ধর্ষিত হয়েছে, ৮ বছরের একটি ছোট বোন, যে কিনা তার বড় বোনের বাসায় আসলে সে বেড়াতে গিয়েছিল। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে সেখানে যে তিনজন ধর্ষক এবং এক মানে আসলে মানুষ আসলে কি বলবো, মানুষ কার কাছে নিরাপদ, কার কাছে মানুষ যাবে, এটি কিন্তু আসলে একেবারেই মানে এখন এমন হয়ে গেছে যে কারো কাছে আপনার সন্তান, আমার সন্তান, বিশেষ করে মেয়েরা কিন্তু নিরাপদ নয়। কারণ যে বর্ণনা আমরা দেখেছি যে ৮ বছরের এই শিশু সন্তান ধর্ষণের যে বর্ণনা, সেটি হচ্ছে যে এই শিশু আসিয়া কিন্তু তার বড় বোনের বাসায় সে কিন্তু আসলে বেড়াতে গিয়েছিল এবং এক পর্যায়ে সে তার বড় বোনের সাথে রাতে ঘুমিয়েছিল এবং রাতের বেলা তার বড় বোন ঘুম থেকে উঠে দেখেন যে তার বোন মেঝেতে পড়ে আছে এবং পরবর্তীতে সে আসলে আবিষ্কার করেছে তাকে ধর্ষণ করা হয়েছে। এবং একটি বিষয় হচ্ছে যে ধর্ষণ করা হয়েছে শিশুটিকে, সে কিন্তু তার আপন বড় বোনের শ্বশুর এবং তার বোনের স্বামী এবং অন্য একজনকে তার পরিচয় কিন্তু আমরা আসলে এখনও নিশ্চিত করে পাইনি। এবং সেই ঘটনার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে বিষয়টি নিয়ে আলোচনার ফলে আমরা দেখেছি যে তাকে মাগুরা থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছিল এবং সেখান থেকে কিন্তু তাকে বর্তমানে সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচে পাঠানো হয়। এবং গতকাল কিন্তু রাজধানী ঢাকার রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, মাগুরা, বগুড়া সহ দেশের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে তার বিচারের জন্য কিন্তু ব্যাপক বিক্ষোভ হয়েছে এবং বলা হচ্ছে যে তনু থেকে আসিয়া ধর্ষকদের বিচার হয় না কেন? এবং আমরা দেখেছি যে এর আগেও কিন্তু বেশ কিছু এরকম আলোচিত ধর্ষণ হয়েছিল, যেমন তনু হত্যার কোনো কুল কিনারা কিন্তু আসলে এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো আমরা যদি এখন নিউজ ফিডে দেখি তাহলে সব জায়গায় কিন্তু আসলে এই আসিয়ার বিষয়টি ঘুরে ফিরে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে আমাদের যে বিচার ব্যবস্থা, সেখানে আসলে আসিয়ার যে যারা ধর্ষণকারী তারা আসলে কতটুকু শাস্তির সম্মুখীন হবেন। আমরা দেখেছি যে ইতোমধ্যেই বলা হয়েছে যে আগামী ৬ মাসের মধ্যে তার বিচার কাজটি সম্পন্ন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ৬ মাস কেন আসলে লাগবে? যদি আমরা তথ্য প্রমাণ পাই, যদি আমরা সাক্ষী প্রমাণ পাই, তাহলে কেন এর আগেই আসলে এই ধর্ষকদের বিচার করা সম্ভব হচ্ছে না? তো আমরা দেখছি যে বিষয়টি নিয়ে হয়তো সামনে আরও বেশি আন্দোলন হচ্ছে এবং আজকে আমরা যেটি জানতে পেরেছি যে রাজধানীর শাহবাগে কিন্তু ইতিমধ্যেই মানুষ অবরোধ করে রেখেছেন বা করার তারা পরিকল্পনা করছেন যে শুধু আসিয়া কেন, বিগত কয়েকদিন ধরে কিন্তু দেশে আসলে এই ধর্ষণ এবং নারী নির্যাতনের বিষয়টি বেশ ব্যাপকভাবে আসলে হচ্ছে, যেটি কোনোভাবেই কাম্য নয়। তো আমরা চাইবো যেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেদিকে সজাগ দৃষ্টি রাখে এবং অবিলম্বে যেন এই সমস্ত ধর্ষকদের আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা হয়।